নজর রাখবো মালদার মোথাবাড়িতে দিন কয়েক আগে অশান্তি হয়, আর এই ঘটনার হস্তক্ষেপ করে Calcutta high court, আর এসপির থেকে রিপোর্ট চায়। আর এই পরিস্থিতিতে যে ছবি আমরা দেখলাম সেখানে রাজনৈতিক কর্মসূচি ঘিরে উত্তেজনা, যেখানে বিজেপি তৃণমূল তরজাও তুঙ্গে। দেখুন।
এই পুলিশ জেহাদি পুলিশে পরিণত হয়েছে। আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেবো। আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব।
sukanta majumdar একজন বহিরাগত, সে মোথাবাড়ি বিধানসভার কেউ নয়। উনি কি গরমে আবার ঘি ঢালার চেষ্টা করছিলেন?
কয়েকদিন আগে অশান্ত হয় মালদার মোথাবাড়ি। গত বৃহস্পতিবার একটি মিছিল থেকে বেশ কয়েকটি বাড়ি, গাড়ি এবং দোকানে হামলা চলে, ভাঙচুরও করা হয়। শুক্রবার এর প্রতিবাদে কয়েকজন রাস্তায় নামলে পরিস্থিতি আরো গরম হয়, পুলিশের রক্ত ঝরে। দুই ক্ষেত্রেই কড়া অবস্থান নেয় পুলিশ। মোথাবাড়ির ঘটনায় হস্তক্ষেপ করে Calcutta high court. পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে তা নিয়ে মালদার এসপির থেকে সেই রিপোর্ট চায়। এই পরিস্থিতিতে রবিবার মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দেন রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar, সঙ্গে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিজেপির একাধিক বিধায়ক এবং নেতাকর্মীরা। পদ্ম নেতাকর্মীদের ইংরেজবাজারের সদুল্লাপুরে আটকে দেয় পুলিশ। ইংরেজবাজারের সদুল্লাপুর মোড় থেকে রাস্তা গিয়েছে মোথাবাড়ির দিকে। আগে থেকেই এই মোড়ে বিরাট বাঁশের ব্যারিকেড তৈরি করে পুলিশ। এদিন দুপুরে সেই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিজেপির নেতাকর্মীরা। পুলিশ বাধা দিলে সেখানেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন sukanta majumdar সহ অন্যান্যরা।
এই পুলিশ জেহাদি পুলিশে পরিণত হয়েছে। আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, কিন্তু এই পুলিশ রাজি হয়নি। থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না, সিভিক ভলেন্টিয়ার লাঠিচার্জ করতে পারে না। আজকে সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেবো। আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব।
sukanta majumdar একজন বহিরাগত, সে মোথাবাড়ি বিধানসভার কেউ নয়। কেন উনি ওখানে ঢোকার চেষ্টা করছিলেন? উনি কি গরমে আবার ঘি ঢালার চেষ্টা করছিলেন?
আগামী 11 তারিখ malda ডিএম অফিস ঘেরাও অভিযান বিজেপি করবে, আর রাজ্য থেকে কোনো না কোনো নেতৃত্ব আমরা মালদায় পাঠাবো। ডিএম অফিসকে আমরা অবরুদ্ধ করে রাখবো এবং মালদার ডিএম কে বোঝাবো যে সংবিধানের শপথ নিয়েছো, তাই তৃণমূল কংগ্রেসের দালালি করতে হলে পুলিশের উর্দি ছাড়ো, মাথা থেকে অশোকস্তম্ভ নামিয়ে রাখো, চটাস চটাস করে থাপ্পড় দিয়ে দুগাল লাল করে নন্দলাল করে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করবো।
11 তারিখ malda ডিএম অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন।
গণতান্ত্রিক দেশ, তাদের এজেন্ডা থাকতে পারে, তারা করতেই পারে, সেটা পুলিশ প্রশাসন দেখছে যে ওনারা কিভাবে ওটাকে ট্যাকল করবেন, কি করবেন, এটা ওনাদের ব্যাপার।
এদিন মোথাবাড়িতে যান স্থানীয় কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, সঙ্গে ছিলেন malda দক্ষিণের প্রাক্তন কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী।
যে বিজেপি মজুমদার সাহেব, ওদের প্রেসিডেন্ট এবং মন্ত্রী, একটা কেন্দ্র সরকারের মন্ত্রী, এইভাবে যেভাবে কথা বলছে, বিভেদ সৃষ্টির কথা বলছে, আজকে আমি অবাক হয়ে গেলাম। এটা তো ঠিক না। আপনি আসবেন, আপনি মিল আর শান্তির কথা বলবেন, একবারও বলেনি কেন?
malda থেকে ঝন্টু ও লিপেশের সঙ্গে সেবক দেবশর্মা, News 18 Bangla.
গতকাল নন্দীগ্রামের সমবায় ভোট ঘিরে উত্তেজনা, আর সেই উত্তেজনার ভিডিওতে দেখা যায় যে অখিল গিরিকে ধাক্কা মারছে পুলিশ। অখিল গিরির সঙ্গে পুলিশের তর্কাতর্কির ছবি প্রকাশ্যে আসে। 24 ঘন্টার মধ্যেই বদলে গেল ছবি। আজ যে ছবি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে অখিল গিরি পুলিশকে ধাক্কা মারছেন। দেখুন,
কি করছেন আপনি এগুলো? কি করছেন এগুলো? কি করছেন এগুলো? হ্যাঁ,
পুলিশ ইচ্ছাকৃতভাবে আমাকে ধাক্কা করেনি, ভিড়ের মাঝখানে আমি সেটা সামলাতে গিয়েছিলাম, হয়তো কোথাও কোথাও লেগে গেছে, পুলিশ কোথাও তার সেই সময় করে ফেলেছে, সেটা পুলিশ ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার কোনো ইচ্ছাই ছিল না, সেটা ভিড়ের মাঝখানে আমি সামাল দিতে গিয়েছিলাম, তাতে হয়তো কোথাও কোনো লেগে গেছে, তার জন্য পুলিশকে আমি কোনো দায়ী করছি না।
রামনগরের বিধায়ক অখিল গিরি, তাকে লাঠি পেটার দাওয়াই দিচ্ছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গতকাল যে তর্কাতর্কি, যে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল কাঁথি সমবায় ভোট ঘিরে, সেখানেই অখিলকে লাঠি পেটার দাওয়াই, আর দিলীপের দাওয়াইকে পাগলের প্রলাপ বলছেন রামনগরের বিধায়ক অখিল গিরি। গুরুত্ব দিতে নারাজ অখিল।
ব্যাংকের স্কুল নির্বাচন, স্কুলের নির্বাচন বা পুজো কমিটির নির্বাচন, সব জায়গায় টিএমসি ওটাকে পলিটিক্যাল একটা এজেন্ডা বানিয়ে হজ্জুতি করে। তো এটা কি? আর এমএলএ একজন মন্ত্রী, তিনি গিয়ে ওখানে গুন্ডামি করলে তাকে তো লাঠি পেটা করা উচিত, মারেনি কেন? মেরে বার করে দেওয়া উচিত।
দিলীপ ঘোষের কথা কি আসে যায়? দিলীপ ঘোষের তার প্রার্থী, তার দল প্রার্থী দিতে পারেনি। দিলীপ ঘোষের তো কোনো ক্ষমতা নেই তার দলের, তার দল প্রার্থী দিতে পারেনি। দিলীপ ঘোষের মুখে এসব কথা মানায় না। ও দিলীপ ঘোষের ওই কথা আমি বলে যে পাগলের সমান মনে হচ্ছে। তো অনেক কথা অনেক সময় বলে, ওটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না।
নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন হবে, আর সেই উপনির্বাচনের জোর তোড়জোড় চলছে, কারণ তুঙ্গে প্রস্তুতি শেষ মুহূর্তের। কারণ ফেব্রুয়ারিতে অর্থাৎ 1 ফেব্রুয়ারি মৃত্যু হয় হৃদরোগে আক্রান্ত হয়ে কালীগঞ্জের বিধায়ক নাসির উদ্দিন আহমেদের। বিধায়ক শূন্য কালীগঞ্জে, তাই ফের ভোট। উপনির্বাচনের আগে কালীগঞ্জে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যদিও এখনো ঘোষণা হয়নি উপনির্বাচনের দিন। 28শে মার্চ কালীগঞ্জে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেয় নির্বাচন কমিশন। আগামী 8ই এপ্রিল থেকে শুরু হবে তালিকা সংশোধনের কাজ। নয়া তালিকা প্রকাশ করতে হবে 5ই মেতে, 26-এর বিধানসভা ভোটের আগে। তাই কালীগঞ্জে ভোটের প্রস্তুতি।
25শে মার্চ নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত নির্বাচন কমিশন ইভিএম এবং ভিভিপ্যাটের পরীক্ষামূলক প্রক্রিয়া শুরু করবে। আমরা উপনির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের দল গণতন্ত্রের প্রতি অঙ্গীকারবদ্ধ।
নির্বাচন আসবে যাবে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যেদিন নির্বাচন ঘোষণা হোক আমরা প্রস্তুত আছি, আমরা লড়াইয়ে আছি।
প্রতিদিনই আমরা প্রস্তুত আছি যে কোনো লড়াইয়ের জন্য। নির্বাচনী সংগ্রামও হলো এইরকম একটি রাজনৈতিক সংগ্রাম, ফলে সে সংগ্রাম কাল হোক পরশু হোক এটা বামপন্থীদের কাছে ম্যাটার করে না। যে কোনো সংগ্রামের জন্যই আমরা প্রস্তুত আছি।
এবার ফালাকাটার দিকে নজর রাখবো। ফালাকাটায় ফের ভুতুড়ে ভোটারের হদিশ, 14 জন বিহারের বাসিন্দা। এপিকেও গরমিলের অভিযোগ রয়েছে ফালাকাটাতে, সেখানে ভুতুড়ে ভোটার। এপিক নম্বরেও গরমিলের অভিযোগ। ফালাকাটায় ভোটার তালিকায় বাংলাদেশি, তৃণমূল স্ক্রুটিনিতে ধরা পড়ে গরমিল। ভোটার তালিকায় গরমিলে তরজা তুঙ্গে।
আশুতোষ পল্লী এলাকায় আমরা দেখতে পেলাম ভুয়ো ভোটার, যেখানে এই এলাকার ভোটার চন্দনা বর্মন, স্বামী যত বর্মন, একই এপিক নাম্বারে এখানকার ভোটার। আসামের কোকরাঝাড়েও আমরা একই এপিক নাম্বারে দেখতে পাচ্ছি, আমরা প্রমাণ পেয়েছি। ফালাকাটা 14 নম্বর ওয়ার্ডে আছে, এখানে 14 থেকে 15 জন বিহারের ভোটার, যেটা নাকি ওয়ার্ডে তাদের কোনো অস্তিত্ব নেই, বিগত 10, 15, 20 বছর থেকে কোনো অস্তিত্ব নেই। আমরা খুঁজে পেয়েছি। আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা সমস্ত তথ্য দেব যাতে এই ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার এখান থেকে ডিলিট করা হয়।